সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম আপনাকে আজকে এনএফইউ টিভির স্পেশাল নিউজে। আমরা সকলেই জানি লুঙ্গির কাঁচা খোলার থেকেও পেজ খোলা সহজ, তাই এই চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো লাখো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর। আর আপনাদের মাঝখানে আজকে এমন একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে হাজির হচ্ছি, যে কিনা ছিল সাবেক ছাত্রী টিকটকার, বর্তমান রানিং সফল বউ ব্যবসায়ী। চলুন তার কথা না বাড়িয়ে সরাসরি দেখে নি সেই চিরচেনা মুখ, চেনা স্বাদে নতুন রূপে আপনাদের সুপরিচিত মুখ সবদুল ওরফে প্রিন্স সামিউল বাই নাতাশা মালকোভা। আর আমি আপনাদের সঙ্গে আছি এনএফইউ টিভির special news reporter H M Nahid Hasan ওরফে মজনু মিয়া। চলুন তার কথা না বাড়িয়ে গুটি পায়ে গুটি পায়ে এগিয়ে যায় সেই সফল বউ ব্যবসায়ী প্রিন্স সামিউলের বাসার দিকে। আর আপনারা এই তুখোর বিনোদন মিস না করতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। না মানে হাঁটতে হাঁটতে সেই স্যান্ডেলের তলা ক্ষয় বানাই ফেললাম, তারপরে তো সেই প্রিন্স সামিউল খুঁজে পাচ্ছি না। এ কেমন সেলিব্রিটি, শুনলাম যার কিনা লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, আর তারে কিনা গ্রামেরই কেউ চিনতেছে না। দেখ ওই দেখ ভাই সামনে বসে রয়েছে, ওই ভাইয়ের কাছে যে বাচ্চা নই, ওই ভাই তো দের পরে না জানে আর কারো কাছে শোনা শুনে নাই, সুজা অফিসে। ভাই,
হ্যাঁ ভাই,
আপনাদের এই এলাকায় প্রিন্স সামিউল ভাইয়ের বাসা কোথায়?
প্রিন্স সামিউল না ভাই, প্রিন্স সামিউল নামে তো সেরকম কি আমাদের গ্রামে তো দেখি না। আমাদের গ্রাম তো তো মেলা বড় গ্রাম, কিন্তু কে নামে তো আসলে শুনি নেই ভাই।
ভাই ওই যে প্রিন্স সামিউল কাপল ব্লগ বানায়, যার কিনা ফেসবুক ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, সেই প্রিন্স সামিউল ভাই আপনি চেনেন না? আপনাদের এই এলাকায় তো বাড়ি তার ভাই।
না ভাই, প্রিন্স সামিউল নামে তো এরকম তো কে ব্লগ ভিডিও বানায়, খুলে মিলে কদিন ভাই, বুঝলাম না বিষয়টা।
ভাই আপনি বোঝেন নাই, তার চিনতেছেন না, আপনাদের এই এলাকায় তো তার বাসা ভাই, প্রিন্স সামিউল।
তা তার বাপ, তার বাপের নাম কি না বললে কেমন চিনবো ভাই?
ভাই আমি তো তার বাপের নাম করতে পারবো না রে, আমি তো তার নামে জানি, সে একজন ভাইরাল ব্যক্তি, তারে সবাই চেনে, ফেমাস লোক, তার একটু ইন্টারভিউ নিতে আইছিলাম।
ও, আমাদের গ্রামে তো একজন আছে বউ টোনে ভিডিও বানায়, সেই সেই সব নাকি?
হ ভাই, এবার তুমি জুতি আইছো জুতি আইছো। হ ভাই, ওই যে ভিডিও মিডিও বানাই, ওর বাসা কোথায়?
ও ভাই, ও তো আমাকে শোক দুল ন্যাংটাকালের বন্ধু, একসাথে বসে রেল লাইনে বসে বসে ড্যান্ডি খেতাম। ও ভাই, ছোটবেলা একসাথে ঘুরতাম ফিরতাম, সে এখন বউনে ভিডিও বানাতে বানাতে টিকটকে ভাইরাল হয়ে গেছে, এখন সে আমাকে চেনে না। তার তার কথা তার বাড়ি দেয় যাই দিক।
ও এদিক আপনারা একসাথে ঘুরতেন ছোটবেলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সামনে। ছোটবেলা একসাথে ঘুরতাম, মানে একসাথে পড়ালেখা করছি, একসাথে ন্যাংটা কালে ঘুরে বেড়াইছি। সে এখন বউ বিয়ে, হ্যাঁ হ্যাঁ, সে বিয়ের বউ সালমে নিয়ে এখন ভিডিও বানায়, ভাইরাল হয়ে গেছে, এখন আমাকে চেনে না।
ও তাহলে তো আপনার সেই বাল্যকালের বন্ধু। ও তাই ভাই, তার বাসায় আমার একটু নিয়ে চলেন তো ভাই।
হ্যাঁ, তার বাসায় সোজা গেলি সামনে যে বাড়িটা ওই বাড়িটা।
ও আপনি একটু চলেন।
না ভাই, আপনি যান ভাই, সে আমাকে এখন চেনে না, বললাম না।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
না, ভাইয়ের কথাই তো যুক্তি আছে। ভাইয়ের আর বডি ফিগার দিয়ে তো মনে হচ্ছে ঠিকই কইছে। আগে মনে হয় একসাথে ডেন্টি মেন্টি খেয়ে বেড়াতো, আর ভাই তো সব বায়োডাটাই দিয়ে দিল। ভাইয়ের বন্ধু হতে পারে। যাই। ভাইয়া বাসা আছেন? ভাইয়া এটা কি প্রিন্স সামিউলের বাসা? বাসা আছেন?
জি, কে আপনি? হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্স সামিউলের বাসা।
ও ভাবি, ভাইয়া কি বাসায় আছে? আমি এনএফইউ টিভি থেকে আসছিলাম।
ও সাংবাদিক, আসেন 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 আসেন
জি জি। না না, চলেন চলেন চলেন,
বেবি কে আসছে?
আসেন আসেন, বসেন বসেন বসেন, এখানে বসেন
বসছি বসছি, আপনি বসেন, আপনি আপনি বসেন, আমি বসছি।
বসেন। এই শুনছো, এই শুনছো, কে জানি আসছে তোমার সাথে দেখা করবে।
হুম, হ্যাঁ বলো। কে?
ওঠো ওঠো, দেখো এই সাংবাদিক, সাংবাদিক, ওঠো।
কোথাকার কোন সাংবাদিক রুমে আনছো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি আসছিলাম এনএফইউ টিভি থেকে আপনার কাছ থেকে কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য। তা আপনার কাছে আসলাম, আপনাকে তো অনেক পথ দিয়েই খুঁজলাম, আপনাকে তো আপনার এলাকার তেমন কেউ চেনে না তো ভাই। আমি তো যেভাবে জানলাম যে আপনার মিলন মিলন ফলোয়ার্স, কিন্তু আপনার এলাকায় এসে তো দেখলাম না যে আপনাকে কেউ ওই প্রিন্স সামিউল নামে চেনে। সবাই তো আপনাকে শুধু সবদুল সবদুল বলে। এটাই তো আমি জানতে পারলাম ভাই, আপনাকে তো অনেকেই চেনে না আপনার এলাকার লোকেই।
কি বলেন ভাই, আমার চেনে না মানে? কোহানে কোন সিপা সাফার মধ্যে গাঁজাখোরের কাছে জিজ্ঞাসা করছেন, সে কি আমারে চেনবে? আমারে চেনবে হলো বড় বড় সিটিজেনরা, তারা আমাকে চেনবে।
ও না ভাই, ঠিক আছে, আপনার কথায় যুক্তি আছে ভাই। আমি ওই যে পথে একজনের কাছে জিজ্ঞেস করলাম, লাস্টে সে যে লোকেশন দিল সে লোকেশনে এসে আমি তারে পারলাম, মানে আপনারে পাইলাম। সে বললো কি, আপনার কথা বললো যে আপনি নাকি আগে ছিলেন সবদুল, এখন বউ ব্যবসা, সবাই নামে চেনে আপনারে।
হ্যাঁ
তা সে বললো যে ভাই ওই আগে নাকি সে আর আপনি ওই যে ওই রেল লাইনে বসে একসাথে ডেন্ডি খাতেন, বললো যে আপনি নাকি তার বন্ধু, এখন নাকি আপনি বিয়ে শাদী করে এই ভিডিও করে তারে চেনেন না। তার লোকেশনে আমি আপনার বাসায় এসে পৌঁছালাম।
যাক, তারপরে তো আসছেন, টাইমিং আছেন।
ভাই তাহলে কি ইন্টারভিউ শুরু করা যাক?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইন্টারভিউ শুরু করো। আমার আবার বিকেল বেলা এই সেলুন উদ্বোধন করতে হবে, কাজ আছে ওই জায়গায়। কি কবা কও।
ভাবি অনেক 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 গরম, ফ্যানটা একটু চালাই দিন তো ফ্যানটা।
অনেক গরম।
যান একটু ফ্যানটা একটু ছেড়ে দেন বলি। ভাই, আমি হচ্ছে এনএফইউ টিভির একজন স্পেশাল নিউজ রিপোর্টার। মানে আপনার কথা শুনছি অনেক, আপনি নাকি আগে অনেক কষ্ট করছেন, এখন আপনি সফল।
এটা বাস্তব
আপনার এই এত ব্যর্থতা বারবার ভেঙে পড়ছেন, তারপর আপনি সেখান থেকে উঠে আসছেন, এই উঠে আসার পিছনে রহস্য কি, সেই বিষয়ে কিছু বলেন ভাই।
ভাই। আমার ভিডিও ফরে উঠতে যাবে না, কার ভিডিও ফরে উঠতে যাবে এলাকার? আমি যে বউ বিয়ে করছি, এত এমনি দেখতি লোকজন ভিড় করে এক হাজার টাকা টিকিট কেটে।
না ভাই, এই যে যে জিনিস আপনি বিয়ে করছেন তার টিকিট কেটে দেওয়ার মতো জিনিস।
হ্যাঁ ভাই, জিনিসটুক দেখছেন, এ দেখলি তো এমনি মানুষ ফলো দেবে।
হ্যাঁ ভাই, না আপনার কথার সাথে মিল আছে। না ভাবি, ভাবি জিনিস ভালো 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 ভালো। আচ্ছা ভাই, আপনাদের কোন ভিডিও দিয়ে আপনারা সবার মানে সামনে আসলেন, বাড়িতে আসলেন, মিলন মিলন ফলোয়ার লুফে নিলেন? হম ভাবি এত কাছে আসলে ভাই একটু চাপেন, একটু চাপেন, বোঝেন না কেন?
আহা, যদি আপনার সাথে এগুলো না করি তাহলে আপনি ভিডিওতে ভিউজ পাবেন কিভাবে? দেখেন আপনার এই নিউজে কত মিলিয়ন ভিউজ হয়।
এই এটা আমাকে ভিডিও না, আর এ আমি না, এ সাংবাদিক। সর, গোষ্ঠী গোষ্ঠী কদ্দূর আসতেছি সরে ভাই।
আমার সাথে এমন করছো, আমি দেখো আর কখনো ক্যামেরার সামনে এরকম করবো না।
না না, রাগ করে না না, এটা তো আমার ক্যামেরা না। ওহো, এটা তো আমার ক্যামেরা না, তুমি ওদিক থাকো, রাগ করো না প্লিজ। কি বলে একটু শুনো
ভাই আপনারা একটু সভ্যভাবে ইন্টারভিউটা দেন, আপনাদের কাছে হাত জোর করছি। আমার চাকরি বাঁচানো বড় কথা না ভাই, আপনারা যা শুরু করছেন এগুলো যদি আমার বউ বাচ্চা দেয় ভাই, আমার বউ বাচ্চা থাকবে না। একটু সভ্যভাবে ইন্টারভিউটা দেন, আমি চলে যাই, তারপর আপনারা যা মন চায় তাই করেন।
ভাই, এই জায়গায় অসভ্যর কি দেখলেন? এই জায়গায় তো আমি আর আপনি কথা বলতেছি, এটা আর ও একটু দুষ্টামতি করতেছে, ও ক্যামেরার মধ্যে আসলে একটু ওরকম করে, ও ভিডিও করতে করতে ওরকম ইয়ে হয়ে গেছে আর ক্যামেরার সামনে।
ভাবি এই যাই হোক, যা করতেছেন বেশ ভালোই তো করতেছেন দুইজনে। তা ভাবি আপনার এই পিছনে এত মানে ব্যর্থতার মাঝখান থেকে আপনি উঠে আসছেন, যে ভিডিওটা দিয়ে আপনারা উঠে আসছেন সেই ভিডিওটার নামটা একটু বলেন।
যা দুষ্টু।
আহ, এরকম করো না যে দেখছে না।
ভাই।
জি ভাই বলেন।
আপনাদের সেই ভিডিওর নামটা একটু বলেন ভাই।
কেন আপনি দেখেন না আমাদের তিন মিনিটের লিঙ্ক?
তা আপনাদের এর পরবর্তী আকর্ষণ কি আসতেছে?
ভাই আগামীর ভিডিও আসতেছে বউ যখন দুষ্টুই।
না ভাই, তাহলে ঠিক আছে, এই ভিডিও তো মনে হচ্ছে আপনাদের দর্শকরা খুবই নিবেন, খুবই নিবে আর কি, বুঝছেন? আপনাদের এই ভিডিও নিশ্চয়ই ফর you আর নিশ্চয়ই ভাইরাল। আর আপনি যে জিনিসটুকু আনছেন বাসায়, আপনার ভিডিও ভাইরাল হতেই হবে একশো গুণ, আপনি এগুলো নিশ্চিত থাকেন। আচ্ছা ভাই, আপনি তো একজন সফল বউ ব্যবসায়ী, তা আপনি এই পর্যন্ত কি কি করছেন আপনার লাইফে?
হ্যাঁ বলেন। জি ভাই আমি করি নাই কি তাই বলেন। এই যে বাড়ি গাড়ি যা কিছু দেখছেন সবই আমার এখান থেকে। আমার কিচ্ছু ছিল না আগে। অনেকে অনেক কথা বলছে, এটা এই দুষ্টু ওরকম করো না, অনেকে অনেক কথা বলছে, আমি শুনি নাই, আমি আমার মতো করে কাজ চালিয়ে গেছি, সেজন্য এখন আমার এত টাকা পয়সা।
ভাই তা আপনি তো এই পর্যন্ত অনেক দূরে আসছেন, তা নতুন যারা আসবে আর কি আপনাদের মতো কাপল ব্লগ নিয়ে নতুন কন্টেন্ট শুরু করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা,
হ্যাঁ তুমি থামো, আমি বলতেছি। ওই যারা কাপল ব্লগ করতে হবে, নতুন যারা কাপল ব্লগে আসবে তাদের সর্বপ্রথম আমার মতো একটা বউ লাগবে, বাপ দাদার মান সম্মান দিক তাকানো যাবে না, এবং তৃতীয়ত লজ্জা শরম রাখা যাবে না।
না ঠিক আছে, আপনার কথার সাথে পুরোটাই যুক্তি আছে, আমি মানতে বাধ্য।
হ্যাঁ।
আচ্ছা ভাবি ঠিক আছে, এই তিনটা জিনিস
হ্যাঁ হ্যাঁ
ই করতে পারলেই
তাহলে সে সফল।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছেন। আর আপনার অভিজ্ঞতা থেকে আর কি টিপস দেওয়ার মতো তাদের আছে?
ভাই আর কোনো উদ্দেশ্য নাই, সুন্দর সুন্দর ভিডিও করতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, যত ঘষাঘষি ততই ভিউ।
ও বুঝতে পারছি ভাই, আমি বুঝছি। ভাবি
এই এই এই
ঠিক আছে, গেছে আমার ইজ্জত শেষ হয়ে গেছে, আমার আর বাড়ি উঠার কায়দা নাই। আমার বউ যদি খালি দেখে একবার, আমার চাকরি তো বাড়ির ধরে, আমার সব শেষ।
ভাই ওঠেন ওঠেন, এতে এমন কিছু না।
না ভাই, আপনাকে কাছে তেমন কিছু নাও হতে পারে, আমার এই চাকরি লাগবে না ভাই। আপনাকে ইন্টারভিউ নিতে এসে আমি জীবনে বড় পাপ করছি, আর আমার জানা ছিল না যে দুইজন বউ ব্যবসায়ীর চরিত্র এমন হয়। আমার ইজ্জত আগে বাঁচায়, আপনারা থাকেন ভাই।
এই দুষ্টু, কোথায় যাচ্ছ? চা খেয়ে যাও,
না না ভাবি, আল্লাহর কিরে লাগে আমি চা খাবো না, আপনি আমার হাতটা ধরেন।
এই ছেড়ে দাও,
নাস্তা করে যাও। শোনো।
না না না,
এই ছেড়ে দাও।
ইজ্জতের মালিক আল্লাহ বাঁচাইছে, আর কিছু করে নাই, একটা কিস করছে করছে। এই ক্যামেরাম্যান খবরদার, এই ভিডিও বছর পাবলিক করিস তাহলে আমার চাকরি তো থাকবে না রে। চাকরি বড় কথা না, আমার সংসারই থাকবে না রে। এই ভিডিও কোনো কায়দায় পাবলিক করবি না, হেঁটে আয়।